হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের পছন্দের মরিয়ম শাড়ি ঘর থেকে। তো আজকে আপনাদের জন্য গাদোয়াল তসর কাতান শাড়ি নিয়ে আসলাম। দেখেন গঙ্গা যমুনা পাড়ের যে তসর কাতানগুলো আছে গাদোয়ালের ভিতরে, তো সেই শাড়িগুলো কিন্তু প্রচুর কালার আমাদের চলে আসছে। তো মরিয়ম শাড়ি ঘরের নতুন শোরুম থেকে কিন্তু আজকে আমরা একটা ভিডিও দিব আপনাদের জন্য, বুধবারের জন্য এটা। তো আগামীকাল মঙ্গলবার আমাদের শপটা বন্ধ থাকবে, অনলাইনটা বন্ধ থাকবে। তো বুধবার দিন আমাদের অনলাইন এবং আমাদের শপটা খোলা থাকবে। তো আপনারা যারাই নেবেন শাড়িগুলো অনলাইনে নেবেন, তারা স্ক্রিনশট দিয়ে আপনার ফোন নাম্বার, নামটাকে, ঠিকানা পাঠিয়ে মেসেজ দিয়ে রাখবেন। আর যারা শপে এসে দেখে নেবেন তারা বুধবার দিন চলে আসবেন। আমাদের শপের লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেট, তৃতীয়তলায় বিশ নম্বর বাইশ নম্বর দুইটা শোরুম আমাদের। দুটো শোরুমে শাড়িগুলো পাবেন, গঙ্গা যমুনা তসর গাদোয়াল কাতান শাড়ি। এগুলো কিন্তু এক একটা শাড়ির প্রাইস চার হাজার থেকে সাড়ে চার হাজার টাকায় সেল হয়। তো আমরা কিন্তু হোলসেল সেল করি, তো আমরা কিন্তু হোলসেলে দিচ্ছি। এক পিস নিলে হোলসেল পাবেন, দুই পিস নিলে আপনার হোলসেলে পাবেন। তো সেই ক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। তো দেখেন এই যে গঙ্গা যমুনা পাড়, এটা হবে ব্লাউজটা, এটা হবে আঁচলটা। দেখেন গঙ্গা যমুনা পাড়, দুই সাইডে দুইটা পাড়, আর বডিতে কিন্তু জরি দিয়ে, কপার জরিতে কিন্তু ই করা, এটা রিয়েল জরির কাজ। প্রাইস কিন্তু পড়বে মাত্র দুই হাজার টাকা। দেখেন দুই হাজার টাকা শাড়িগুলো পাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার। ব্লাউজটা হবে এটা, এই যে ব্লাউজটা গঙ্গা যমুনা পাড় দেওয়া আছে, আর ফুল বডিটা হবে এটা। প্রাইস কিন্তু পড়বে মাত্র দুই হাজার টাকা। গঙ্গা যমুনা পার মাত্র দুই হাজার টাকা পেয়ে যাচ্ছেন। এখানে একটা কালার, এটা হলো পেঁয়াজ কালার, আঁচলটা হবে এটা। এগুলো সাচ্চা জরি দিয়ে কাজ করার ফুল বডিটা দেখেন গঙ্গা যমুনা পাড়ের ভিতরে। প্রাইস কিন্তু পড়বে মাত্র দুই হাজার টাকা। দেখেন এই একটা কালার। তো এটা কিন্তু অনেক ভাইয়ারা আপনারা রিকোয়েস্ট করছেন যে ভাই তসর গাদোয়াল কাতান শাড়িগুলোর ভিডিওগুলো দেন। তো আমরা কিন্তু ভিডিওতে নিয়ে আসলাম আপনাদের জন্য, এবং আমাদের ফেসবুক পেজেও কিন্তু এই ভিডিওটা পাবেন আপনারা, ইউটিউবে পাবেন। তো শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকায় গঙ্গা যমুনা পাড়ের গাদোয়াল কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন। দেখেন প্রচুর কালার, আঁচলটা হবে এটা, প্রচুর কালার, আঁচলটা হবে এটা, ফুল বয়টা থাকছে এটা, ফুল বয়টা হবে এটা। প্রাইস কিন্তু পড়বে মাত্র দুই হাজার টাকা। এখানে কিন্তু অনেক কালার আছে, অনেক কালার আছে। তো যার যেটা ভালো লাগবে, যারা নিতে চান তারা আমাদের শপে এসে দেখে নেবেন, তারা কিন্তু বুধবার চলে আসবেন। দেখেন এটা হলো অ্যাশ ব্ল্যাক, এই যে ব্লাউজটা হবে এটা, আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা। দেখেন অ্যাশ ব্ল্যাকের উপরে মানে একটু ডিপ অ্যাশ। প্রাইস কিন্তু পড়বে মাত্র দুই হাজার টাকা। দেখেন সিঁদুর লালের ভিতরে গঙ্গা যমুনা পার কালারটা দেখেন, এই যে রবিন ভাইয়া ধরছে, দেখেন কত সুন্দর কালার, একদম টমেটো কালার, যেটা টকটকা লাল বলে। প্রাইসটা কিন্তু পড়বে মাত্র দুই হাজার টাকা। দেখেন টুইন কালার, দুইটা কালার পাবেন এটা, এটার সাথে দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, এটা রেড কালার এই আসবে। পাটটা সুন্দর করে ফুটান পাটটা, এটার কিন্তু রেড কালার আসে, মেরুন কালার শাইনিং আসে, মানে দুইটা কালার শাইনিং আসে। প্রাইস কিন্তু পড়বে মাত্র দুই হাজার টাকা। দেখেন একটা শাড়ি, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। প্রাইস কিন্তু পড়বে মাত্র দুই হাজার টাকা। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, দেরি করলে কিন্তু শাড়িগুলো মিস করবেন। প্রচুর চলে আসছে গঙ্গা যমুনা পাড়ের গাদোয়াল কাতান শাড়িগুলো আমাদের। দেখেন মেরুন কালার, অনেক কালার আছে।
অনেক কালার আছে। দেখেন মেরুন কালারটা, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডি হবে এটা। প্রাইস কিন্তু পড়বে মাত্র দুই হাজার টাকা। দেখেন navy blue colour, navy blue কালারের ভিতরে দেখেন গঙ্গা যমুনা পার, প্রাইস কিন্তু পড়বে মাত্র দুই হাজার টাকা। তো যারা এখনও পর্যন্ত আমাদের নতুন ফেসবুক পেজটা ফলো দেন না, অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যারা আমাদের নতুন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, কারণ নিত্য নতুন ভিডিও কিন্তু এখন থেকে পাবেন। আমরা সবসময় ভিডিও ছাড়ি, তো এখন কিন্তু আমাদের সামনে ঈদ আছে, রোজার কালেকশন কিন্তু চলে আসতেছে, আপনারা কিন্তু পেয়ে যাবেন কালেকশনগুলো। রোজা কিন্তু বেশি দিন নাই, যা আপনার ফেব্রুয়ারি মার্চে কিন্তু আমাদের রোজা হবে দুই তারিখে। তো সবাই কিন্তু এখনই কিন্তু ঈদের কালেকশনগুলো আমাদের চলে আসতেছে। তো প্রাইস কিন্তু পড়বে মাত্র দুই হাজার টাকা এই শাড়িগুলো। প্রত্যেকটা সুন্দর সুন্দর কালার আছে এখানে, প্রত্যেকটা সুন্দর সুন্দর কালার। আর যারা এগুলো আমাদের সাথে বিজনেস করতে চান তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা রাখবেন। দেখা যায় যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের অর্ডার পাবেন, কারণ আমাদের ফেসবুক পেজ যারা বিজনেস করেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। ওখানে কিন্তু আমরা ছবি ছাড়ি আমাদের শাড়িগুলো, তো আপনারা ছবিগুলো ইউজ করতে পারবেন আপনাদের ব্যবসার জন্য। দেখেন এই একটা কালার, প্রাইস কিন্তু পড়বে মাত্র দুই হাজার টাকা, প্রাইস মাত্র দুই হাজার টাকা পাবেন। তারপর দেখেন এই একটা কালার, দেখেন এই একটা কালার, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু সুন্দর ব্লাউজ আছে, মানে আপনার যেভাবে ইচ্ছে ব্লাউজটা করে নিতে পারবেন। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আগামীকাল মঙ্গলবার কিন্তু আমাদের অনলাইন অফলাইন দোনোটাই কিন্তু বন্ধ থাকবে। আপনারা বুধবার দিন আমাদের অনলাইনেও সার্ভিস চালু পাবেন এবং আমাদের অফলাইনটা আমাদের দোকানটা খোলা পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।